আজকের ক্লাস বুলীয় ভাষ্য ভেনচিত্র। তো তোমরা দেখে নাও এই logic ক্লাসটা, বুলীয় ভাষ্য কি, ভেনচিত্র কি, তো বুলীয় ভাষ্যের নিয়ম কি, ভেনচিত্রের নিয়ম কি। এর ফলে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে যত লজিকের প্রশ্ন আসে পরীক্ষায় তোমার কাছে জলের মতো সহজ। এই অধ্যায় মানে এই বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে যত লজিকের প্রশ্ন আসুক কঠিন বলে কিছুই মনে হবে না। তো এই ক্লাসে সমস্ত logic তোমরা দেখে নাও কীভাবে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে লজিকগুলো করবে, তার নিয়ম থেকে শুরু এ টু জেড দেখে নাও। দেখো নিরপেক্ষ বচন কয়টা? নিরপেক্ষ বচন কিন্তু চার প্রকার। কি কি? এ বচন, ই বচন, আই বচন, ও বচন। ক্লিয়ার? চারটাই তো বচন। এই চারটা বচনের বুলীয় রূপটা সবার আগে জানতে হবে। বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য, এই বুলীয় রূপ আর বুলীয় ভাষ্য একই কথা, মানে যেটা আকার সেটাই হচ্ছে বুলীয় রূপ। তো প্রথমত তোমরা এ বচন মানে এই যে এ বচন, এ বচনের বুলীয় রূপ হচ্ছে এটা S P bar is equal to zero. S মানে সাবজেক্ট, পি মানে প্রেডিকেট মানে উদ্দেশ্য পদ, আর বচনে কি কয়টা পদ থাকে? দুটোই পদ থাকে, উদ্দেশ্য বা বিধেয় পদ। তো এস পি বার মাথার মধ্যে হাইপেন, এটাকে পি বার বলা হয়। এ বচনের বুলীয় রূপ হচ্ছে বা বুলীয় ভাষ্য, এটাকে বলা হয় বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য। ক্লিয়ার? এই যেটা তো S P bar is equal to zero. E বচনেরটা হচ্ছে, ভালো করে মন দিয়ে ক্লাসটা করো, একদম ডিটো মানে ডিটেলস সব কিছু একদম ক্লিয়ার হয়ে যাবে। ই বচনের হচ্ছে বুলীয় রূপ হচ্ছে S P is equal to zero, R I বচন হচ্ছে S P not is equal to zero, আর ও বচন হচ্ছে S P bar not is equal to zero. Clear? সমান সমান দিয়ে ক্রস। তো কয়টা বচন কয়টা বললাম? চারটা। এ বচন, ই বচন, আই বচন, ও বচন। এই যে এ বচনের যে আকারটা এস পি বার, এগুলোকে বলা হয় বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য। ক্লিয়ার? বুলীয় লিপি বলা হয়। তো এ এস পি বার মানে বিধেয় পদের বার, আর ই বচন S P is equal to zero, R I R O বচন হচ্ছে S P not is equal zero, আর ও বচন হচ্ছে S P bar not is equal zero. Clear? তো একমাত্র বিধেয় পদের বার আছে এ বচনের আর ও বচনের। ভালো করে দেখো, বিধেয় পদের বার মাথার মধ্যে হাইপেন মানে একটা বোঝা।
এটা তোমাদেরকে নর্মাল বচনের বুলীয় রূপ, এটা তোমাদেরকে জানতে হবে। ক্লিয়ার? এ বচন, ই বচন, আই বচন, ও বচনের বুলীয় রূপ হচ্ছে এগুলো নর্মাল। ক্লিয়ার? এগুলো হচ্ছে বুলীয় রূপ বা বুলীয় লিপি। এবার জর্জ বুল কিন্তু এই যে জর্জ বুল, তিনি কিন্তু এই লিপিগুলো উদ্ভাবন করেছেন, তৈরি করেছেন, নাম দিয়েছেন। ক্লিয়ার? এই বুলীয় লিপি বা বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য এগুলোকে জন ওয়েন তিনি আবার এই আকারগুলোকে চিত্রের মাধ্যমে, একটা ছবির মাধ্যমে প্রকাশ করেছেন, যেটার নাম হচ্ছে ওয়েন চিত্র, জন ওয়েন। ওর নাম অনুসারে কিন্তু তখন ওটার নাম হয়ে গেছে ওয়েন চিত্র, না হলে এগুলোই ছিল আগে। ক্লিয়ার? এগুলো হচ্ছে বুলীয় ভাষ্য। তো এগুলো কে তৈরি করেছে? জর্জ বুল। আর এটা যখন আমরা ছবির মাধ্যমে প্রকাশ করব সেটা নাম হয়ে যাবে ওয়েন চিত্র। মানে বুলীয় লিপি যদি না জানো চিত্রে প্রকাশ করতে পারবা না, মানে ছবিতে প্রকাশ করতে পারবা না। ক্লিয়ার? তো এগুলো কিভাবে ওয়েন চিত্রের প্রকাশ হচ্ছে তোমরা দেখে নাও। তো এটা নর্মাল, এগুলোকে বলে বুলীয় ভাষ্য। তো এই ওয়েন চিত্র কি ভালো করে দেখে নাও আঁকানোটা, যেহেতু দুটো পথ, ভালো করে একটা ছবি আঁকা শিখে নাও, সমস্ত ছবি কিন্তু এর মধ্যেই প্রকাশ হবে। এই যে এটা হচ্ছে একটা গোল নিতে হবে, একটা পৃথিবী নিতে হবে, যেহেতু দুইটা পথ, তো দুইটা পথ, একটা পথের নাম কি এস, এই পথটার নাম হচ্ছে, এই পৃথিবীটার নাম এস। ক্লিয়ার? আরেকটা পথ নিতে হবে, গোল, এমনভাবে গোল নিতে হবে যাতে এস এর অর্ধেকটা অংশ কেটে নেয়, এটার নাম কি পি। ক্লিয়ার? ভালো করে একটা ছবি আঁকা শিখে যাও, এই একটা ছবির মধ্যে যত মানে বুলীয় লিপিগুলো ওখানে চিত্রে প্রকাশ হবে। ক্লিয়ার? এবার তারপর কি করব, তারপর আমরা করব একটা হচ্ছে এরকম গোটা একটা বক্স দিয়ে দেবো, একটা গোটা একটা বক্স দিয়ে দেবো, একটা ছবি দিয়ে সব ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে একটা এস নিলাম, ওয়ার্ল্ড নিলাম, পি এমন একটা ওয়ার্ল্ড নিলাম যে এস এর অর্ধেকটা অংশ যাতে কেটে নেয়। ক্লিয়ার? এবার ভালো করে দেখো, এই যে এস এর অংশ, এস এর পি অংশটা কেটে নেওয়ার ফলে এস এর অংশ কতটুকু থাকলো, মানে এস এর প্রপার্টি কেটে নিল পি, তার মানে এস এর অংশ কতটুকু, এই যে এটুকু, এটুকু অংশ।
এটুকু অংশ এসের, এই অংশটা এসের, এই অংশটা কার? এসের অংশ থাকলো, আর বাকি অংশটা নেই। তাহলে এই অংশে কি পি এর ভাগ আছে? না, নেই। তার মানে পি এর ভাগ নেই, সেটা তুমি কি করে জানবা? এটার মাথায় বার দিয়ে দাও, তার মানে তুমি বুঝতে পারবা এবার এই ঘরটাতে পি এর অংশ নেই, মানে পি এর বার, এই ফাঁকা জায়গাটা হচ্ছে এস পি বারের অংশ, মানে এই প্রপার্টিতে পি এর অংশ নেই, এই জন্য পি এর মাথায় বার দিয়ে দিলাম। ক্লিয়ার? সেম সেমভাবে এই পাশে তুমি যেভাবে দেখলে, এবার এই পাশেও দেখো সেম অংশটা, তো এই পাশেও দেখো, তো এই পাশেও তো সেম অংশ হলো না, এইভাবেও কেটে নেওয়ার ফলে এটা গোটা অংশটা কার? এই গোটা অংশটা, এই এই যে গোটা অংশটা, এই যে এটুকু, এই যে এটুকু, সেমভাবে এখন ওইদিকে দেখো গোটা অংশটা কিন্তু, এটা কিন্তু পি এর অংশ, এই গোটা অংশটা পি এর অংশ। এখানে কি এস এর প্রপার্টি আছে? নেই। তাহলে এস এর প্রপার্টি নেই, তার মানে কি এস এর মাথায় বার, তার মানে এই অংশটা, গোটা অংশটা কিন্তু এস বার পি এর অংশ। এটা কিন্তু পরীক্ষায় তোমাকে এই নামগুলো দেবে না, দেবে না, বেশিরভাগই দেয় না। তাহলে তোমাকে জানতে হবে এই অংশটা এস বার পি এর অংশ, আর এই অংশটা এস পি বারের অংশটা কেন হলো বুঝিয়ে দিলাম। এবার এই যে মাঝখানের যে অংশটা আছে, এই যে মাঝখানের যে অংশটা, একটা ছবি ভালো করে আঁকানো শিখে যাও, মাঝখানের যে অংশটা আছে না, এই অংশটাতে এসেরও অংশ, এসের অংশ আছে, পি এর অংশ আছে, তাহলে কারো কি অভাব আছে? নেই, দুইজনেরই প্রপার্টি, এই জন্য শুধু দুইজনেরই নাম, তার মানে দুইজনেরই নাম থাকলো, কারো মাথায় বার হবে না, এরও ভাগ এরও ভাগ। ক্লিয়ার? এই মাঝখানের অংশটা এস পি বার এস পি এর অংশ, মাঝখানের অংশটা ক্লিয়ার হয়ে গেল। এবার তাহলে ক্লিয়ার হয়ে গেল তো কোনটা কার অংশ। কিন্তু পরীক্ষায় কিন্তু এগুলো নামগুলো দেওয়া থাকবে না, তোমাকে জানতে হবে এটা ওইটারই অংশ, এটা ওইটারই অংশ। ক্লিয়ার? এবার এই যে মাঝ বাইরের অংশটা, এই যে বাইরের অংশটা, এই যে এই, এই ওয়ার্ল্ডের বাইরের অংশটা, এটা, এটা বাইরের অংশটা এসও নেই পিও নেই, মানে এসও নেই পিও নেই, তার মানে এই যে এই এসপির বাইরের অংশে, তার মানে এসপির বাইরের ওয়ার্ল্ডে কে নেই? এসও নেই পিও নেই, পি এরও প্রপার্টি নেই, এসেরও প্রপার্টি, দুজনেরই বার, এই জন্য দুইটা মাথারই বার। তো এই যে বাইরের যে অংশটা, এই অংশটা তাহলে কার? এস বার পি বারের অংশ। কিন্তু ওই যে বললাম পরীক্ষায় কিন্তু তোমার বলা দেওয়া থাক বলে দেওয়া থাকবে না যে এই অংশটা এস বারের অংশ, এই অংশটা পি বারের অংশটা, জাস্ট ছবি দেওয়া থাকবে, ব্ল্যাঙ্ক দেওয়া ছবি দেওয়া থাকবে, নামগুলো থাকবে না। ক্লিয়ার? তার মানে এবার বুঝে গেলে তো বাইরের অংশটা কার? বাইরের অংশটা এস বার পি বারের অংশ। তাহলে সে আশা করি বুঝে গেছো কোনটা কার অংশ, কেন কার অংশ হলো। ক্লিয়ার? এই ছবি ক্লিয়ার? বুঝতে না পারলে তিনবার, চারবার, পাঁচবার, দশবার এই ভিডিওটা দেখো, সব মাথায় ঢুকে যাবে। আমার কথাগুলো যেভাবে স্টেপ বাই স্টেপ বললাম সব ঢুকে যাবে। ক্লিয়ার?
হয়ে গেল, তাহলে এই ছবিটা হয়ে গেল, ছবিটা কিন্তু তোমার তৈরি করা হয়ে গেল, শিখে গেলে। এবার কি করবে, এবার যে বুলীয় লিপিগুলো আছে, এই যে বুলীয় ভাষ্যগুলো আছে, এগুলোকে এবার এখানে চিত্রে প্রকাশ করতে হবে। সেটা তুমি কিভাবে করবে? একটা কথা মনে রাখবে, এ বচন আর ই বচন, এই এ আর ই বচনের ক্ষেত্রে যে শেড, এই যে ছায়াবৃত্ত, এগুলো বলে ছায়াবৃত্ত, শেড ছায়াবৃত্ত, এই যে সমান সমান আছে না, এগুলাকে সমান ছায়াবৃত্ত দিতে হয়। আর এই যে ক্রস আছে, এগুলোকে আই আর ও বচন, বিশেষ বচন শুধু এক জায়গায় ক্রস দিতে হয়। তো কীভাবে দিতে হয় সেটা দেখে নাও। এবার এই, এই যে এগুলো তো তোমরা জানলে যে যে বুলীয় লিপিগুলো, বুলীয় ভাষা, এগুলো জেনে কি হবে, এবার এটা কিভাবে এই ছবিতে প্রকাশ করবে, যখন যেরকম বুলীয় লিপি আসবে তখন সেরকমই প্রকাশ করতে হবে। আলটিমেটলি এরকমই এখানে যতগুলো ঘর দেখছো এতগুলোই বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য বিভিন্নভাবে বার হবে, তখন যেখানে যেটা মিলবে সেখানে সেই অংশে যেতে হবে। তো নর্মাল যেহেতু নিরপেক্ষ বচন চারটা, চারটা বুলীয় লিপি এটা, তো এই চারটা বুলীয় লিপিকে, বুলীয় ভাষ্যকে কিভাবে ভেনচিত্রে এবার প্রয়োগ করতে হয় তোমরা দেখে নাও। তো প্রথমটা মিলিয়ে দেখি, এ প্রথমটা এ বচনের S P bar is equal to zero, এই S P bar is equal to zero এবার এই চিত্রে প্রকাশ করব কিভাবে ভালো করে দেখে নাও। তো আমরা কি করব, কীভাবে প্রকাশ করব, S P bar is equal to S P bar কোথায় আছে এই চিত্রে, কোথায় এই অংশটা মিলবে সেখানে যাব। এস পি বার কোথায় আছে ভালো করে দেখে নাও তো, এস পি বার কোথায় আছে, এই যে এই ঘরটাতে আছে এস পি বার, তার মানে এস পি বার তার মানে এই ঘরটা, এই যে S P bar is equal to zero, এটা এ বচনের বুলীয় লিপি is equal to zero, তার মানে এই ঘরটাতে আমাকে ভেনচিত্রে প্রকাশ করতে হবে। এই বুলীয় ভাষ্যটাকে কোথায় প্রকাশ করব, কোন ঘরে প্রকাশ করব, এই অংশটাতে প্রকাশ করব। এইখানে যেহেতু এটা এ বচনে সমান সমান আছে, তার মানে এক জায়গায় শুধু আমরা এরকম করে শেড দিয়ে দেবো, এরকম করে এক জায়গায় শুধু আমরা শেড দিলাম, ক্লিয়ার? তার মানে এই অংশটা কিন্তু এটার উত্তর হয়ে গেল, এই বুলীয় লিপিটা ভেনচিত্রে প্রকাশ হয়ে গেল। তো এরকম আকার যেখানে যেখানে মিলল সেটা আশা করি বুঝে গেছো। তো এই ঘরটা এখানে পাওয়া গেছে, তো এরকম এই বুলীয় লিপিটা এইখানে পেয়েছি, এই অংশটাতে পেয়েছি, এই জন্য এইখানেই চিত্রটা প্রকাশ করলাম। তো এটা হয়ে গেল এ বচনের বুলীয় লিপি ক্লিয়ার, ভেনচিত্র প্রকাশ হয়ে গেল, ক্লিয়ার? কেন হলো এটা? যেহেতু মিলে গেছে। আর শেডটা কেন দিলাম? যেহেতু সমান সমান আছে, তাছাড়াও এ বচন আছে, এ আর ই ক্ষেত্রে ছায়াবৃত্ত হয়, ক্লিয়ার হয়ে গেল। এবার দুই নাম্বার, এবার ই বচনের, ই বচনের কি বলছে, S P is equal to zero, এটাকে এবার ভেনচিত্রে প্রকাশ করব, কিভাবে করবে দেখে নাও।
S P is equal to zero. S P কোথায় আছে? এসপি কোথায় আছে? এ ভালো করে দেখানো, এসপি কোথায় আছে? এই যে মিডিলে আছে। পরীক্ষায় কিন্তু তোমার কিন্তু এখানে এসপি দেওয়া থাকবে না, পরীক্ষায় জাস্ট ব্ল্যাঙ্ক, গোল গোল ব্ল্যাঙ্ক দেওয়া থাকবে। তোমাকে জেনে নিতে হবে যে এই এসপি ঘরটা মিডিলের ঘর। তার জন্যই তো বললাম তোমাকে এই চিত্রটা ভালো করে জেনে নিতে হবে যে কোনটা কোন ঘরের কোন অংশের চিত্র। ক্লিয়ার? তাহলে এসপি মানে মিডিল ঘরে তোমাকে যেতে বলছে। S P is equal to middle ঘরে কি করব? যেহেতু এটা ই বচন মানে সমান সমান আছে, শুধু তাহলে কি ছায়াবৃত্ত করবো মিডিল অংশে, শুধু মিডিল অংশে। যখন যেটা করছি তখন সেটা আমি একটা ছবিতে সবগুলো প্রকাশ করে দিচ্ছি, তাহলে বারবার করে আঁকাতে হবে। ক্লিয়ার? তো যেহেতু এখন ই বচন, তাহলে মিডিল ঘরটা, সামনেরটা মনে করো যেরকম শুরু অবস্থা ছিল সেরকম, এটা যেহেতু উত্তর হয়ে গেছে এই জন্য এটা এরকম পূরণ হয়ে গেছে, কিন্তু মনে করো এটা কিছুই নেই, যেরকম ছিল সেরকমই, এখন শুধু যেটা এটা পেলাম, এবার এটা। ক্লিয়ার? তো এটা উত্তর কমপ্লিট। এবার চলো মনে করো এখন হয়ে গেল উত্তর, তুমি জেনে গেলে, মনে করো শুরু অবস্থায় যেরকম ছিল সেরকমই। এখন মনে করো আই বচনটা কি করব, S P not is equal to zero, মানে S P not is equal to zero. এবার এসপি কোথায় পাবো? এসপি কোথায় পাবো? এখানে নট বলছে, এখানে এবার not SP, ভালো করে দেখো এই ঘরটা কোথায় আছে এসপি, মনে করো এখন চারটা ঘরই দেখো, আবার এসপি দেখো এই মিডিলটাতেই আছে, এই যে এসপি মিডিলটা ঘর। তো এখানে এখানে এখন আমি কি করব, এখানে এই যে ক্রস করছে, মানে যেহেতু আই বচন আর ও বচনের ক্ষেত্রে এক জায়গায় শুধু ক্রস দিলেই হবে, এক জায়গায় ক্রস, এক জায়গায় ক্রস, শুধু ক্রস। তার মানে এটা এরকম বুলীয় লিপি এরকম ভেনচিত্রে প্রকাশ করতে গেলে এসপি যেখানে মিলবে, যেহেতু আই বচন আছে, নট আছে, I আর ও বচনের ক্ষেত্রে ক্রস হয়, এক জায়গায় শুধু ক্রস দিলেই হবে। কোথায় দিব? এখানে, এখানে দিলেও হবে না, এখানে দিলেও হবে না, এখানে দিলেও হবে না, যেটা যে অংশে মিলবে সেটা সে অংশে যেতে হবে। ক্লিয়ার? তো মিডিলটা মিলেছে, শুধু এক জায়গায় এসপি দিলেই হয়ে গেল। তো তোমরা আবার এই একদিকে সমান সমান তারপর আবার ক্রস দিতে যেও না, কারণ যেহেতু এটা আগের উত্তর হয়ে গেছে তাই শেডগুলো দেওয়া আছে। ক্লিয়ার? ক্লিয়ার? আমি একটার পর একটা উত্তর দেখিয়ে দিচ্ছি কোনটা কোন ঘরে। এটাও হয়ে গেল। ক্রস দিলাম কেন? যেহেতু ক্রস আছে, not is equal to zero, not is equal to zero, cross দিতে হবে। ক্লিয়ার? এবার হচ্ছে চার নাম্বার উত্তর, S P bar not is equal to zero. এবার কোথায় যাব? S P bar not is equal to zero, S P bar কোথায় যাবো? এস পি বার এই যে এখানে মিলবে, এই ঘরটা মিলবে। এখানে কি করব? শেড দিব না নট দিব? এই যে not is equal to, তার মানে এক জায়গায় শুধু নট দিলেই হয়ে গেল, এক জায়গায় শুধু নট দিলেই হয়ে গেল, তার মানে এটা উত্তর হয়ে গেল। তাহলে তোমরা শুধু কি শিখলে? এই দুইটা ঘরই ব্যবহার শিখলে, এই দুইটা ঘরই ব্যবহার শিখলে, এটা শিখলে না, এটাও শিখলে না। ক্লিয়ার? তো এই যে নর্মাল যে বুলীয় লিপি বা বুলীয় ভাষ্যের ভেনচিত্র তোমরা শুধু এটুকু শিখলে, বাকি অংশটা ব্যবহার করতে পারলে না। তো বাকি অংশটা কিভাবে ব্যবহার করব স্যার?
বাকি অংশটা হচ্ছে বচনের উপর ডিপেন্ড করছে কি বচন আসবে, মানে বচন তো চারটাই আসবে, ওগুলো ওগুলো অনেকভাবে নাম বলে দিতে পারে। যেমন তোমার বলে দিতে পারে যে S bar S bar P হ্যাঁ is equal to zero, এই বচ এই এই এর ভেনচিত্র কোনটি হবে, এর ভেনচিত্র কোনটি হবে, তখন সরাসরি তোমাদেরকে এটা এখানে প্রয়োগ করতে হবে। ক্লিয়ার? নর্মালের ক্ষেত্রে, নর্মাল বচনের ক্ষেত্রে এই দুটোতে কাজ হবে, কিন্তু পরীক্ষায় তো শুধু নর্মালটা আসবে না, যে কোনো দিতে পারে। তো সেটা কি করবে, সেটা সরাসরি যদি এবার বলে যে এই বুলীয় ভাষ্যের ভেনচিত্র কি হবে, ভেনচিত্র তার মানে এস বার পি, তার মানে এই যে এখানে মিলবে, এই অংশটাতে মিলবে, তাহলে তখন আমরা কি করব, শুধু শেড দিলাম, এই যে শেড দিলাম, ব্যাস শেড দিলাম। ক্লিয়ার? এবার এই অংশটা এইভাবে না বলে এইভাবে বলতে পারে S bar P not is equal to zero, এর ভেনচিত্র কি হবে, এর ভেনচিত্র কি হবে, এই বুলীয় ভাষ্যের ভেনচিত্র কি হবে, তখন আমাদেরকে আবার একইভাবে আসতে হবে, এস বার পি কোথায় আছে, তখন এই যে এস বার পি আছে এখানে আছে, তো যেহেতু নট আছে তখন শুধু এক জায়গায় ক্রস দিলেই হয়ে গেল। তো আশা করি কখন শেড হলো আর কখন নট হলো বুঝতে পারলে, এরকমের ক্ষেত্রে নট হলো আর আগের চিহ্নের ক্ষেত্রে শেড হলো। ক্লিয়ার? তাহলে এই দুটো শিখে গেলে। তারপর এবার যদি বলে যে S bar P bar is equal to zero, এটার বুলীয়, এটার ভেনচিত্র কি হবে, তো এটার ভেনচিত্র কি হবে, এটার ভেনচিত্র তাহলে এস বার পি বার কোথায় মিলবে, এস বার পি বার মানে এই যে বাইরের অংশটা মিলবে, তো যেহেতু is equal to আছে, সমান সমান আছে, শুধু আমরা এরকম করে এরকম করে আমরা হচ্ছে গোটা ঘরটা, এই যে গোটা ঘরটা এরকম করে এরকম করে বাইরের অংশটা, শুধু বাইরের অংশটা শুধু আমরা শেড দিয়ে দিব, সমান সমান থাকলে শেড। ক্লিয়ার? এবার যদি বলে যে S bar S bar P bar not is equal to zero, দেখো সমান সমান হলে কি উত্তর হচ্ছে, কি শেড হচ্ছে, আর ক্রস দিলে কি হচ্ছে। এবার যদি বলে S bar P bar not is equal to zero, এর ভেনচিত্র কি হবে, এর ভেনচিত্র কি হবে, তাহলে এর ভেনচিত্র এস বার পি বার কোথায় মিলছে, যে বাইরের অংশটাই মিলবে, তো নট যেহেতু আছে শুধু এক জায়গায় ক্রস দিলেই হয়ে গেল। যখন যেটা যেরকম প্রশ্ন করবে সেরকম উত্তর হবে। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল? তার মানে এরকম প্রশ্ন হলে শুধু বাইরের অংশে যে কোনো এক জায়গায় এরকম ক্রস দিলেই হয়ে যাবে। ক্লিয়ার? এবার হচ্ছে সবগুলো শিখে গেলে এবার তাহলে আরও কতভাবে প্রশ্ন আসতে পারে, আরও প্রশ্ন আসতে পারে। এবার এভাবে বলতে পারে, নর্মাল বচন বলে দিতে পারে। কিভাবে? বিরুদ্ধ পদ দিয়ে। যেমন যদি বলে যে সকল, যেমন যদি এবার বলে যে সকল অমানুষ, সকল অমানুষ, সকল অমানুষ, সকল অমানুষ হয়, হয় সকল অমানুষ হয় মরণশীল, সকল অমানুষ হয় মরণশীল, এই বচনটির বুলীয় ভাষ্য কি হবে? এই বচনটির বুলীয় ভাষ্য ভেনচিত্র কি হবে? এটার বুলীয় ভাষ্য বার করতে হবে, আবার ভেনচিত্র বার করতে হবে। তো এবার কি করে করবে? তো এটা এটা কি করে করবে দেখানো, নর্মাল স্টেপ বাই স্টেপ। তো যখন এরকম বলবে সকল অমানুষ হয় মরণশীল, তখন তুমি কি করবে? তখন তোমাকে করতে হবে এটা কোন বচনে আছে, কোন বচনের গঠনে আছে সকল মানুষ, তার মানে সকল সকল তার মানে হয়, তার মানে এ বচনের আকারে আছে। তো তখন আমরা কি করব, এই যে আমি বললাম শুরুতে বললাম যে নর্মালটা আমাদেরকে জেনে নিতে হবে। শুরুতে নর্মাল বলতে কি, নর্মাল বেসিক যেটা বুলীয় আকার এ বচন, মানে যেহেতু এটা এ বচনের গঠনে আছে তখন আমাদেরকে নর্মালটা তুলে নিতে হবে। S P bar is equal to zero, নর্মালটা আমাদেরকে তুলে নিতে হবে। S P bar is equal to zero আমাদেরকে নর্মালটা তুলে নিতে হবে। ক্লিয়ার? তাই কি উত্তর কি হয়ে গেল? না, যতক্ষণ না আমরা বুলীয় ভাষ্য আনতে পারবো ততক্ষণ আমরা ভেনচিত্র প্রয়োগ করতে পারবো না। তাহলে আমরা কি করব? তো এবার তো নর্মালটা তুলে নিলাম। তো এখানে যখন দেখবে যে এরকম আছে তখন মনে হয় এটা বিরুদ্ধ পদ আছে, যে অমানুষ, অমানুষ মানে অযুক্ত কথা আছে, একটু হাইপেন দিয়ে, তাহলে বুঝবে যে এটা বিরুদ্ধ পদ আছে। ক্লিয়ার? তো তারপর দেখবে যে এটা কোন বচনে আছে, এ বচনে আছে। যদি ই বচন থাকতো তাহলে ই বচনটা নিয়ে নিতাম, যদি আই বচন থাকতো আই বচনটা নিয়ে নিতাম, যদি ও বচন থাকতো ও বচন নর্মালটা তুলে নিতাম। ক্লিয়ার? যেহেতু এটা এ বচনে আছে তো নর্মালটা S P bar is equal to zero, আমি নর্মালটা তুলে নিলাম। ক্লিয়ার? তারপরে কি করব? তারপরে দেখব যে বিরুদ্ধ পদ আছে নাকি। ভালো করে দেখো, এই যে বিরুদ্ধ পদ এখানে যে উদ্দেশ্য পদ আর এটা বিধেয় পদ, এটা অমানুষ অযুক্ত কথা আছে, তার বিরুদ্ধ পদ আছে, কোন জায়গায় আছে? উদ্দেশ্য, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, উদ্দেশ্য স্থানে আছে। তো এই এই বুলীয় ভাষ্যের উদ্দেশ্য পদ কি? এটা উদ্দেশ্য পদ, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো যেহেতু বিরুদ্ধ পদটা কোথায় আছে? উদ্দেশ্য স্থানে আছে, তাহলে এটা উদ্দেশ্য, ওই বিরুদ্ধ পদের জন্য মানে এইভাবেও বার হবে। তার মানে এই বচনটার এই বচনটার বুলীয় ভাষ্য হয়ে গেল এই যে এটা, আর এটা তো নেই, এটা তো নর্মাল। ব্যাস, আলটিমেটলি এই প্রশ্নের এই এই যে এই প্রশ্নের বুলীয় ভাষ্য হয়ে গেল এই যেটা, এই প্রশ্নের বুলীয় ভাষ্য বা বুলীয় লিপি হয়ে গেল এই যে এটা হয়ে গেল এটা। তো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এরকম প্রশ্ন দিয়ে বলতে পারি এর বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য কী, তখন তোমাকে এটা উত্তর যেখানে থাকবে বা তোমাকে করে দেখাতে হবে এটার উত্তর হবে এটা, কেন হলো সেটা শিখিয়ে দিলাম। আশা করি এইভাবে যত প্রশ্ন আসবে সেটা পারবে। ক্লিয়ার? এবার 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 প্রশ্ন একসাথে বলছে যে এই এই বচনটির বুলীয় ভাষ্য ও ভেনচিত্র প্রয়োগ করো। তো বুলীয় ভাষ্য তো শিখে গেলে, এবার ভেনচিত্র কি? তো ভেনচিত্র এই ছবিটা এবার যেখানে মিলবে সেখানে। তো চলো S bar P bar is equal to zero, এখানে কোথায় মিলছে ছবিটা তো শিখে গেছো। এই গোটা অংশে আমরা দেখবো এস বার পি বার ঘর কোনটা, এই যে বাইরের অংশটা এস বার পি বারের ঘর, তো is equal to zero, তার মানে বাইরের অংশটা শুধু তখন ওই যে শেড, যেভাবে শেড দিতে বললাম শেড, শুধু শেড, বাইরের অংশটা শেড, ব্যাস। তার মানে এটা উত্তর হয়ে গেল। ক্লিয়ার? তার মানে শিখে গেলে বুলীয় ভাষ্য কীভাবে হলো আর ভেনচিত্র এটা তো শিখে গেছো, তাহলে তখন বাইরের অংশটা ক্লিয়ার।
এবার যদি বলে যে সেম প্রশ্ন, এবার যদি বলে যে এবার সেম প্রশ্ন দেখো, সকল, দেখো সকল উত্তর কিভাবে চেঞ্জ হচ্ছে তোমরা ভালো করে দেখো। সকল অমানুষ হয় অমরণশীল, সকল অমানুষ হয় অমরণশীল। দেখো এটা থেকে এটা পার্থক্য আছে। এবার কি বলছে, সকল অমানুষ হয় অমরণশীল। দেখো এটাও বিরুদ্ধ পদ, এটাও বিরুদ্ধ পদ, আগে কিন্তু শুধু এক জায়গায় বিরুদ্ধ পদ ছিল। এবার প্রশ্ন করছে এই বচনটির বুলীয় ভাষ্য ভেনচিত্র কি হবে। তোমার বুলীয় ভাষ্যও জানতে চেয়েছে, ভেনচিত্র দুটাই জানতে চেয়েছে। তার মানে কিভাবে বার করবে, এবার কিভাবে বার করবে চলো তাহলে সবার প্রথমে কি দেখতে বলেছি, সবার প্রথমে দেখতে বলেছি এটা কোন বচনে করা আছে, কোন বচনে আছে, কোন বচনে গঠনে আছে। ভালো করে দেখো, এ বচনের গঠন আছে, সকলের সাথে হয়, তার মানে এ বচনের গঠনে আছে। তাহলে এ বচন মানে নর্মালটা আমরা তুলে নিব, নর্মালটা নর্মাল কোনটা, এই যে এস পি বার is equal নর্মালটা আমরা তুলে নেব। যখন এইভাবে প্রশ্ন থাকবে তখন যেভাবে শেখাচ্ছি সেইভাবে নর্মালটা আমরা তুলে নেব, S P bar is equal to zero, clear? নর্মালটা তুলে নিলাম, ক্লিয়ার? এবার কি করব, এবার করব কি শেখালাম, এখনই কি শেখালাম যে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়। কোথায় বিরুদ্ধ পদ আছে, উদ্দেশ্য স্থানেও বিরুদ্ধ পদ, এটা উদ্দেশ্য পদ বার দিলাম। আবার এখানেও বিরুদ্ধ পদ আছে, বিধেয় স্থানেও বিরুদ্ধ পদ আছে, এই যে অযুক্ত আছে অ হাইপেন দিয়ে, তার মানে এখানেও একটা বার দিয়ে দিলাম। তো আলটিমেটলি হয়ে গেল কি S bar P double bar হয়ে গেল, একটা তো নিয়মের ছিল আর একটা হয়ে গেল বিরুদ্ধ পদের জন্য। তো এরকম দুইটা উত্তর, এটা এটা সমান সমান উত্তর হয়ে যায় এই যে এরকম এস বার পি উত্তর হয়ে যায় এটা। কেন? কারণ দুইটার দুইটার কোনো গুরুত্ব থাকে না, দুইটা সমান সমান এটা, দুইটা সমান সমান এটা, ক্লিয়ার? তার মানে এটা উত্তর হয়ে গেল এটা, তার মানে এই প্রশ্নের বুলীয় ভাষ্য হয়ে গেল এটা, ক্লিয়ার? তাহলে কেন আসলো এটা বুঝিয়ে দিলাম। এবার এটা এবার ভেনচিত্র কীভাবে প্রয়োগ করবে, এবার এই প্রশ্নের ভেনচিত্র হয়ে গেল এটা, এবার ভেনচিত্র কীভাবে প্রয়োগ করবে, তো এই অংশটা যেখানে দেখবো সেটা S bar P, S bar P কোথায় আছে ভালো করে তো এই যে এস বার পি, এই যে মিডিল অংশ, এই এই ঘরটা কার, এস বার পি বার, আমি তো শিখিয়ে দিয়েছি ভালো করে তো এটা এস বার পি এর ঘর। তো এই এই অংশ এবার ভেনচিত্র এটা আমরা তাহলে এখানে যাব, এখানে কি করব, যেহেতু সমান সমান আছে তাহলে এখানে শুধু বাই এই অংশটাতে হচ্ছে আমরা শেড দিয়ে দেবো, ক্লিয়ার? উত্তর ভেনচিত্র শেখানো হয়ে গেল। তো দেখো একই এ বচন এইভাবেও হতে পারে এইভাবেও হতে পারে, তো কিভাবে শেখালাম, এইভাবে হলে এইভাবে আর এইভাবে হলে এইভাবে, ক্লিয়ার? এবার হচ্ছে নেক্সট প্রশ্ন। এবার মনে করো বলছে মনে করো সাদা সাদা হাতি আছে, সাদা হাতি আছে, এর বুলীয় ভাষ্য ভেনচিত্র কি হবে? এবার দেখো, এবার তুমি কি করবে, সাদা হাতি আছে এর বুলীয় ভাষ্য ও ভেনচিত্র কি হবে, তুমি কি ব্যবহার করবে? তখন তোমাকে দেখে এটা বাক্য দেওয়া আছে, বচন করতে হবে। তাহলে কোন বচন হবে এটা? আছে, আছে বললে কি শিখিয়েছি তোমার নিয়মে কি শিখিয়েছি? আছে বললে আই বচন, তাহলে উত্তরটা কি হবে? বচনটা করে নাও, তাহলে সুবিধা হবে তোমার। কোনো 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 হাতি হয় সাদা, কোন বচন হলো? আই বচন। ক্লিয়ার? কোনো কোনো হাতি হয় সাদা, আই বচন। তাহলে এটা আই বচন দাঁড়ালো নর্মাল, এখানে কোনো আই বচনে দাঁড়ালো, তাহলে কোন বচন হলো এটা? আই বচন। আর আই বচন মানে কি? আই বচন মানে কোনটা? নর্মালটা কোনটা? এটা তোমাদেরকে জানতেই হবে, নর্মালটা জানতেই হবে, এটা জানতে তারপরে এক্সট্রা কারসাজি। ক্লিয়ার? I বচন মানে S P not is equal to zero, S P not is equal to zero, not is equal to zero. Clear? এখানে কি কোনো বিরুদ্ধ পদ আছে? নেই। হাতি উদ্দেশ্য পদ, বিরুদ্ধ পদ নেই, বিরুদ্ধ নর্মাল, তার মানে এটাই উত্তর। তার মানে এটার বুলীয় ভাষ্য, সাদা হাতি আছে এর বুলীয় ভাষ্য হয়ে গেল এটা। ক্লিয়ার? এসপি, কারণ বিরুদ্ধ পদ থাকলে এক্সট্রা বার হতো, আর বিরুদ্ধ পদ এটা হচ্ছে, এটা হচ্ছে নর্মাল বাক্য, নর্মাল বচনের বুলীয় ভাষ্য। ক্লিয়ার? তো এইভাবেও বলতে পারে, সরাসরি নাম দিয়েও বলতে পারে। তো এটা হচ্ছে নর্মাল, আর বিরুদ্ধ পদ থাকলে এরকম হবে। ক্লিয়ার? এবার এটার ভেনচিত্র তাহলে কীভাবে S P not is equal to zero, ভেনচিত্র কোনটা হবে? এই যে মিডিলের অংশটা, এসপি মিডিলে ঘর, তো এখানে কি নট আছে, নট আছে, তাহলে নট মানে কি শুধু এক জায়গায় নট দিলে হয়ে গেল, ব্যাস মিডিল অংশটা ক্লিয়ার, ভেনচিত্র ক্লিয়ার, এটার ভেনচিত্র হয়ে গেল, বুলীয় ভাষ্য হয়ে গেল। এবার হচ্ছে এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে থাকে, এবার এইভাবে যদি থাকে সাদা, হুম এবার যদি বলে যে সাদা অহাতি আছে, এবার যদি বলে যে সাদা, হুম এবার যদি বলে যে সাদা সাদা অ হাতি আছে, তাহলে এর এর বুলীয় ভাষ্য ভেনচিত্র কি হবে, কিভাবে বার করবে? সবার আগে তোমাদেরকে বচনটা করে নিতে হবে। বচনটা কি হবে? কোনো অহাতি হয় সাদা, কোনো কোনো অহাতি হয় সাদা, এই আছে বলে কোনো কোনো অহাতি হয় সাদা, আই বচন হবে, কোনো কোনো অহাতি হয় সাদা, কোনো কোনো অহাতি অ হাতি হয় সাদা, কোনো কোনো অহাতি হয় সাদা হয়ে গেল, ব্যাস হয়ে গেল অহাতি হয় সাদা, এই যে অহাতি হয় সাদা। তো এটা কোন বচনে হলো? আই বচনে। তার মানে আই বচন মানে কি? আই বচন মানে যে এটা S P not is equal to zero, নর্মালটা আমরা তুলে নেবো, নর্মালটা আমাদেরকে তুলে নিতেই হবে, নর্মালটা তুলে নিলাম, ক্লিয়ার।
এবার এক্সট্রা কী করব, যেহেতু এখানে দেখব বিরুদ্ধ পদ আছে, ভালো করে অহাতি মানে উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদে অযুক্ত আছে, তাহলে বিধবা পদে নেই কিন্তু, তাহলে উদ্দেশ্য পদ কি বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, যেটা উদ্দেশ্য পদের বিরুদ্ধ পদ এটা বার দিলাম। আলটিমেটলি এই প্রশ্নের এই যে এই প্রশ্নের বুলীয় ভাষ্য হয়ে গেল S bar P not is equal to zero. কেন হলো আশা করি বুঝতে পেরেছো, বিরুদ্ধ পদের জন্য। আর আগেরটা কি ছিল, কি হলো, আর এটা থেকে দেখো প্রশ্ন একটু চেঞ্জ হয়ে গেল, দেখো হয়ে গেল এরকম S bar P not is equal to zero. এবার বুলীয় ভাষ্য এটা, এবার ভেনচিত্র কীভাবে বের করবে, যেটা মিলবে সেখানেই এস বার পি। এবার এস বার পি কোথায় ঘর, এই যে এস বার পি মানে এখানে, এখানে কী করবো, যেহেতু নট আছে তার মানে এই এই অংশটা শুধু এক জায়গায় ক্রস দিলেই হয়ে গেল। তো ব্যাস বুঝাতে পারলাম। এইভাবে ই বচনও হতে পারে, আই বচন হতে পারে, ও বচন হতে যে কোনো বাক্যই দিক, সমস্ত যে নিয়মে শেখালাম একই। আশা করি আর বুলীয় ভাষ্য ভেনচিত্র তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার।